ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ক্যাপশনেও দেখতে পাচ্ছেন, আবার টেক্সটেও দেখতে পাচ্ছেন, ভাঙাচোরা তেলাপিয়া। একটা তেলাপিয়া মাছের রেসিপি শেয়ার করছি আর কিছু কথা শেয়ার করছি আপনাদের সাথে। আসলে এটা আমি ভিডিও ধারণ করেছিলাম, মাছের ভিডিও, মাছ রান্নার ভাজার ভিডিও ধারণ করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু দেখা গেছে মাছটা রান্না করার সময় বেশ কিছু জায়গায় আমি অনেক ভুল করে ফেলেছি। তো ভেবেছিলাম এটা শেয়ার করব না, আবার পরে ভাবলাম সবাই তো পারফেক্ট রেসিপি শেয়ার করে, তো সবারই কিন্তু ভিডিও করার সময় অনেক ভুল ত্রুটি হয়, তো এটা কিন্তু কেউই শেয়ার করতে চায় না। তো আমি ভাবলাম আমার ভুল ত্রুটি নিয়ে আমি একটা ভিডিও শেয়ার করি। এটা যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করব বলে বানিয়েছি, সেজন্য রেসিপিটা শেয়ার করেছি আপনাদের সাথে। ভিউয়ার্স, মাছ আমার বাসায় সবসময় বাজার থেকে কেটে বেছে আনা হয়, কিন্তু এটা আনা হয় নাই, কারণ এটা একজন গিফট করেছে, 6টা তেলাপিয়া মাছ গিফট করেছে, ওনার পুকুরের মাছ। সেজন্য এটা আনার পরে আমি ফ্রিজে রেখেছিলাম। তো কাটার জন্য যখন আমি বের করেছি, আমার মেয়ে বলল ওই কাটবে, কেননা ও মাঝে মধ্যে আমাকে অনেক কাজে হেল্প করে। তো ও কিন্তু কখনো আগে মাছ কাটে নাই, এই প্রথম মাছ কাটবে বলল। তো আমি ভাবলাম ওকে দিই, কাজটা ওকে দিই। তো ও যথারীতি কাটতে নিয়েছে, আমি ওকে শিখিয়ে দিয়েছি কিভাবে কিভাবে কাটতে হবে। তো ও এমনভাবে মাছগুলো পরিষ্কার করেছিল ভিউয়ার্স, মাছের পেটের অংশ একদম নরম করে ফেলেছিল, যার কারণে মাছটা ভাজতে গিয়ে আমি ভেঙে ফেলেছি। মাছের পেটের অংশটা একদম ভেঙে গিয়েছে আর একদম ছোট হয়ে গিয়েছে মাছগুলো। যাই হোক, তারপরও ও পরিষ্কার করে দিয়েছিল আর আমি মাছগুলো যথারীতি ভেজে নিয়েছিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যেটা ভিডিওতে মাছগুলো আমি রান্না করছি। তেলাপিয়া মাছ আমরা সবাই রান্না করতে পারি, আর একদম সিম্পল ওয়েতে রান্না করেছিলাম ভিউয়ার্স, খুবই টেস্ট হয়েছিল। মাছটা যেহেতু একদম অর্গ্যানিক মাছ, তো অনেক টেস্ট হয়েছিল খেতে। আর আমরা পরিবারের সবাই মিলে খেয়েছিলাম, যদিও বা মাছের বডিতে কিছুই ছিল না, কিন্তু খেয়েছিলাম। আপনাদের সাথে শেয়ার করেছি এই ছোট্ট ভিডিওটা, কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। এখন মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখেন কিচ্ছু নাই এগুলোতে, খুব কম অংশ বেঁচে আছে। আর এখানে এখন টমেটো দিয়ে আরও 5 মিনিট রান্না করব। মাছগুলো দিয়েছি, এরপরে টমেটোগুলো দিয়ে দেব। এরপরে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে। তারপর এটা নামিয়ে নেব। গরম গরম পরিবেশন করেছিলাম ভিউয়ার্স, দুপুরে গরম গরম ভাতের সাথে বেশ ভালো লেগেছিল খেতে। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন ভিউয়ার্স। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।